সাথী, সাথী, তুমি আমাকে ছেড়ে চলে গেলে। সাথী, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আমি একা কেমনে থাকবো তোমাকে ছাড়া? সাথী, তুমি কেন এমন করলে? তোমাকে ছাড়া আমি বাঁচবো না সাথী। সাথী, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, কেউ কেউ একবারও বলছে না যে আমি তোমার বউয়ের মতন। কি করে থাকবো তোমাকে ছাড়া বলো সাথী? ঠিক আছে, তুমি একাই থাকো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ পারবো না সাথী, থাকতে পারবো না। সাথী, তুমি কেন চলে গেলে আমাকে এই দুনিয়ায় একা একে? আমাকে সাথে নিতে পারতে, তুমি কেন এমন করলে? তোমাকে ছাড়া আমি এখন থাকবো কিভাবে?
থাকবো কিভাবে?
সাথী, সাথী, তুমি আমাকে ছাড়া ঘুমাতে পারবে তো? যদি ঘুমাতে পারো তুমি ঘুমাও। সাথী, সাথী, তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে দুনিয়া ছেড়ে? আমি কাকে নিয়ে থাকবো?
আরে বন্ধু, তুই এখানে কি করছিস?
এই সাথী ঘুমাচ্ছে, সাথীকে ঘুমাতে দে। আমার সাথী ঘুমাচ্ছে, আমার সাথীকে ডিস্টার্ব করিস না।
তুই এখানে কাঁদছিস কেন? সাথে গিয়ে যেতে কি হয়েছে? তুই নতুন বিয়ে কর, সংসার কর।
চুপ, দেখতে পাচ্ছি না আমার সাথী এখানে ঘুমাচ্ছে।
আরে বন্ধু, তুই যেখানে কাঁদছিস ওখানে তো জায়গা শিল্পতা, পাগল হয়ে গেছি নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি আমার। হ্যাঁ হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, আমার মাথা ঠিক নেই, আমি যেখানে সেখানে কান্নাকাটি করি। তুই যে বন্ধু বলছিস বউ মরে গেলে বউ পাওয়া যায়, তুই তাহলে জানিস না বন্ধু, দু বছর আগে আগে কি হয়েছে শোন। আমার বাবা মারা গিয়েছে, পাড়ার মুরব্বীরা এসে বলছে, বলে তোর বাবা মরে গিয়েছে তা কি হয়েছে, আমরা তো তোর বাবার মতন। তার তিন বছর বাদে আমার মা মারা গিয়েছে, পাড়ার চাচিরা এসে বলছে তোর মা মারা গিয়েছে তা কি হয়েছে, আমি তোর মায়ের মতন। আর আমার বউ মরে গিয়েছে, কেউ এক সপ্তাহ হচ্ছে এখনই কেউ বললো না যে আমি তোর বউয়ের মতন। তোর ভাবি এসে বললো না আমি তোর বউয়ের মতন, বউ মরে যাওয়ার পরে।
ছি, কি করছিস এটা? পাগল হয়ে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ আমি পাগল হয়ে গেছি। তুই কি পারবি তোর বউকে আমাকে দিতে?
ছি বন্ধু ছি, তোর আমার বউয়ের ওপরে খালি নজর। ছি।
আমি জানি তুই তোর বউকে দিতে পারবি না, কারণ বউয়ের কষ্ট আমি ছাড়া কেউ বোঝে না। কারণ তোর তো বউ আছে, তুই কি করে বুঝবি? আমার সাথীকে আমি খুব ভালোবাসতাম, আমার সাথী মারা গেল। তোরও যেন তোর বউ মরে যায়, তবে তুই বউয়ের কষ্টটা বুঝবি।
কি বন্ধু, ছি, তুই আমার বউকে মেরে দিচ্ছিস। তোর এই আমার বন্ধু, তোরা আমার বন্ধুত্ব, তুই সত্যিই পাগল হয়ে গেছিস।
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, তোরও যেন বউ মরে যায়, তুই তবেই বুঝতে পারবি বউ মরে যায় কষ্টটা কি। সাথী দেখো সাথী, তুমি মরে গেছো কেউ বলছে না আমি তোমার বউয়ের মতন, কিন্তু বাবা মা মরে যাওয়ার পরে সবাই এসে বলেছিল চাচা চাচি যে আমি তোর মায়ের মতন বাবার মতন, তুমি মরে গেছো কেউ এসে বলছে না আমি তোর বউয়ের মতন। সাথী তুমি উঠে আসো সাথী, তুমি কি উঠে আমার বুকে ফিরে আসতে পারবে সাথী? কেউ কষ্ট বোঝে না সাথী।
শালার নজর ছাড়া সবসময় বউয়ের পিছনে, বউ খালি আমার পিছনে বউয়ের দিকে চলছে।